আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে মুবারক।
শাকিবের ৩য় বিয়ের গুঞ্জনে একের পর এক রোমান্টিক টিকটক ভিডিও করে এই মুহূর্তে আলোচনার তুঙ্গে ঢালিউড কুইন অপু বিশ্বাস। স্বামীহারা কষ্টের পরিবর্তে কি করে এত চিল মুডে আছেন অপু, তাহলে শাকিবের ৩য় স্ত্রী আসলে কে হচ্ছেন সেই প্রশ্নটাও ইতিমধ্যেই বাসা বেঁধেছে সিনেপ্রেমীদের মাঝে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। পর্দার বাইরে ব্যক্তি জীবনে খুব ভালো টিকটক ভিডিও করেন অপু বিশ্বাস। তিনি যেখানে চলেন সেখানে যেন সুরভি ছড়িয়ে পড়ে। তবে এই টিকটক নিয়ে এবার চরমভাবে আলোচনায় এসেছেন ঢালিউডের এই কুইন। কেননা শাকিবের ৩য় বিয়ের খবরে কিঞ্চিত পরিমাণ শূন্যতার বদলে আরও চিলমুডে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। তার এই একের পর এক রোমান্টিক টিকটক ভিডিও এই মুহূর্তে একটা রহস্যজনক আলোচনা তৈরি করেছে সকলের মাঝে। পুরনো স্ত্রীদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের গুঞ্জন এড়াতে ৩য় বিয়ের খবর প্রকাশ করেছেন শাকিব খান। কিন্তু বেলা শেষে শাকিব আসলে কি সিদ্ধান্ত নিয়েছেন বা তার সেই ডাক্তার স্ত্রী আদৌ সত্য কিনা সেটা নিয়েও নানা রকম জল্পনা কল্পনা তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়া জুড়ে। কেননা কথা তো একটাই, যেখানে শাকিব বিয়ের খবর প্রকাশ করে সেখানে শূন্যতার পরিবর্তে কি করে টিকটকে রোমান্স করছেন অপু বিশ্বাস। ইঙ্গিত তো এমনটাই ছিল যে শাকিবের ঘরেই আবার দেখা মিলবে অপু বিশ্বাসের। কিন্তু বেলা শেষে শাকিবের এই নতুন বিয়ের খবরটি আসলে কি, সেটাই একটা রহস্যময় বিষয় হয়ে দাঁড়িয়েছে সকলের মাঝে।
दिल हमको कभी समझाता है।
অপুর এমন রংঢঙ্গে কেউ বলছে শুধুমাত্র সম্পর্কের গুঞ্জন এড়াতেই নয়, বুবলির চোখ ফাঁকি দিতে ৩য় বিয়ের খবর প্রকাশ করেছেন শাকিব, যেন অপুর কাঁধে দোষ না চাপে। তবে কেউ আবার বলছে শাকিবের দেওয়া কষ্ট ভুলতেই এমন টিকটকেই ডুবেছেন অপু বিশ্বাস। কেননা যা কখনো তার হবে না তা নিয়ে আফসোস করে কষ্ট বাড়িয়ে লাভ কি। কিন্তু সন্দেহটা থেকেই গেছে যে আসলে অপুর সঙ্গে সম্পর্কের বিচ্ছেদ হয়েছে কিনা শাকিব খানের, যেটা আসলে শাকিবের ঘরে বউয়ের দেখা মিলা না অবধি কিছুই বলা যাচ্ছে না। তবে এই বিষয়টি আপনার কাছে কি মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।